আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমরা গ্রামের বাড়িতে দুপুরের খাবারটা আমরা কিভাবে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করছি মাটির চুলায়। এখানে আমরা একটা দেশি মুরগি, বড় মুরগি নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, ভালো করে ধুয়ে নিচ্ছে। চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছে, দিয়ে দিল রান্নার রেগুলার তেল আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছে ধনিয়া গুঁড়ো, একটু পানি মশলাটা কষানোর জন্য। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এদিকে আমাদের ভাতগুলো হয়ে যাচ্ছে, নেড়ে চেড়ে আবার ঢেকে দিচ্ছে। এটা আমাদের একদম টাটকা একটা রুই মাছ, পুকুরের তাজা রুই মাছ আর গাছের সিম, গাছের থেকে মাত্র ছিঁড়ে নিয়েছে। মাছটা মশলার উপর দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছে একটু। আর মাছের মাথাটা দিয়ে মাইট্যা আলু রান্না হবে, উপর থেকে সিম। আজকে রান্নাটা আমি করছি না, এটা সীমা করছে, ও আমার ছোটো ভাইয়ের বউ। ও ফার্স্ট টাইম লাকড়ির চুলায় রান্না করছে এভাবে মাটির চুলায়। আমাদের বাড়িতেও, গ্রামের বাড়িতেও গ্যাসে রান্না হয়। এটা কিচেনের বাইরে একটা মাটির চুলা করা হয়েছে, আজকে ফার্স্ট টাইম রান্না হচ্ছে। একদম পিকনিক পিকনিক মনে হচ্ছে, অনেক দিন পরে। অনেক দিন পর মাটির চুলায় রান্না খাওয়া হবে, সবাই এক্সাইটেড খুব, নেড়ে চেড়ে দিচ্ছে। আসলে টাটকা টাটকা জিনিস রান্না করতে বেশি উপকরণ লাগে না, এটা দারুণ স্বাদের হয়। এদিকে আমাদের ভাতটা হয়ে আসছে। আমাদের মাছ দিয়ে দিচ্ছে, ঝোল দিয়ে ঢেকে দিচ্ছে। আর আমাদের মাইট্যা আলু, এটা আমি ঘুম থেকে ওঠার আগে ওরা তুলে কেটে ফেলেছে, যার জন্য ভিডিও করতে পারিনি। এটাও আমাদের গাছেরই। একটা প্যানে একটু পানি দিয়ে দিল পাতিলে, একটু হলুদের গুঁড়ো দিয়ে পানিটা ফুটিয়ে নেবে, মাইট্যা আলুটা একটু ভাপিয়ে নেবে। আপনাদের এলাকায় এটাকে কী আলু বলে যায় না, আমাদের এলাকায় এটাকে মাইট্যা আলু বলে। খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। এদিকে আমাদের মাছটাও রেডি প্রায়, চেক করে দেখছে লবণ লাগবে কি না।
একটু জিরার গুঁড়া দিয়ে দিল, ভাজা জিরার গুঁড়ো, আর একটু লবণ লাগবে, লবণটাও দিয়ে দিয়েছে। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে আবার মিশিয়ে দিচ্ছে। দিচ্ছে উপর থেকে কিছুটা ফ্রেশ কাঁচামরিচ, জাস্ট ফ্লেভারের জন্য। দিয়ে আবার একটু ঢেকে দেবে কিছুক্ষণের জন্য, যাতে কাঁচামরিচ সব কিছুর ফ্লেভার মিশে যায় একবারে। আর এখানে আলুর জন্য যে ঝোলটা ফুটে আসছে হলুদ দিয়ে, এখন এটা আমরা নেড়ে চেড়ে একটা বলক তুলে নিবে, ঢেকে দিচ্ছে। আমাদের এগুলা বলক চলে আসছে, ভাপানো হয়ে গিয়েছে। ঝোল থেকে এটা ছেঁকে নেবে। একটা পাতিলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে একটা মাছের মাথাটা নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছে। এদিকে আমাদের মাছটাও রেডি। উপর থেকে ধনে পাতা দিয়ে জাস্ট এটা 1-1.5 মিনিট ঢেকে রাখবে। মাছ রেডি। খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। মুরগির মাংসটা আগে ধুয়ে নিয়েছিল। তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছে। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, রান্নার রেগুলার তেল, সব কিছু দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। এখন হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছে মাংসে, সামান্য একটু, এতে নাকি তরকারির স্বাদ বাড়ে। আর মাংস থেকেও কিছুটা পানি বের হবে, সামান্য একটু পানি।
ঢেকে নেড়ে চেড়ে ঢেকে এটা চুলায় বসিয়ে দিচ্ছে। মাংসটা সিদ্ধ হতে থাক। এপাশে আমাদের আলুগুলোও, আলুর ঝোলটাও রেডি হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে মাছের মাথাটা একটু হালকা ভেঙে দিবে। মাংস টমেটো দিয়ে দিচ্ছে, বড় সাইজের একটা টমেটো কুচি করে দিয়ে দিচ্ছে। মাংসটা সিদ্ধ হতে থাক। মাছের মাথাটা নেড়ে চেড়ে দিয়ে মাছটা দিয়ে দিচ্ছে আলুগুলো, আর দিয়ে দিচ্ছে লবণ। এটা নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছে 7-8 মিনিট জন্য আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এক পাশে আলু হচ্ছে আর এক পাশে মুরগি মাংস কষানো হচ্ছে। নেড়ে চেড়ে দিচ্ছে, মাংস থেকে অনেক পানি বেরিয়েছে। আবার ঢেকে দিচ্ছে, মাংসটা একদম তেলের উপর চলে আসুক। এদিকে আমাদের মাট্টা আলুটাও নেড়ে চেড়ে দিচ্ছে, অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো ঢেকে দিয়েছে, আরও কিছুক্ষণ সিদ্ধ হতে থাক। এখন এখানে দিয়ে দিচ্ছে একটা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছে। লবণটা চেক করে দেখছে আর লাগবে কি না। সামান্য একটু লবণ লাগবে, কোনো খাবারই স্বাদের হবে না লবণটা পারফেক্ট না হলে। এখানে সব কিছুই টাটকা ফ্রেশ। ঘরের আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই আলুটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। একটা কড়াই বসিয়ে দিল, এখানে দিয়ে দিচ্ছে রান্নার কিছুটা রেগুলার তেল আর রসুন কুচি। এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছে নেড়ে নেড়ে। এটা আলুর উপর দিয়ে দিচ্ছে বাগারটা, নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছে। উপর থেকে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা, এটা ঢেকে রাখছে। একটা বলক তুলে নিল যাতে সব কিছু ফ্লেভারটা মিশে যায়। আমাদের মাইট্যা আলু রেডি। খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। এদিকে আমাদের মাংসগুলো তেলের উপর চলে আসছে। এখন এখানে আলু দিয়ে দিচ্ছে। দেশি মুরগির স্বাদই আলাদা।
দিয়েছে ভাজা জিরের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিল, আর ঝোল। সব কিছু নেড়ে চেড়ে ঢেকে দিবে 8 থেকে 10 মিনিটের জন্য। 8-9 মিনিট পরে আমাদের আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গিয়েছে। চেক করে দেখছে লবণ লাগবে কি না, কিছু লাগবে কি না। উপর থেকে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা, এটা আরও 3-4 মিনিট ঢেকে রাখছে। 3-4 মিনিট পর মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দারুণ একটা অ্যারোমা বেরিয়েছে, গন্ধে খিদা পেয়ে গিয়েছে। মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমাদের দেশি মুরগির লাল পাতলা ঝোল। আমাদের আজকে দুপুরের খাবার রেডি। গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে আছে দেশি মুরগির পাতলা ঝোল, রুই মাছ, টাটকা রুই মাছ গাছের সিম দিয়ে, আর নিজের গাছেরই মাইট্যা আলু। খুব মজা করে খেলাম। অনেক দিন পর মাটির চুলার রান্নার স্বাদ পেলাম। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।